হ্যাঁ হ্যাঁ।
ওটা আজকে লাস্ট হয়ে গেল, কোনটা ডাক্তার আজকে লাস্ট বন্ধ কর, বন্ধ কর, আমরা বন্ধ করলাম, বললাম যে এটা করে লাস্ট করে বন্ধ করে দাও।
কোনটা আজ হয়ে গেল, বন্ধ হয়ে গেল কেন? মাছ হয়েছে আজকে?
রিপোর্ট নিইনি, রিপোর্ট নেবো।
ওর আজ পুকুর খোলা ছিল না, ভুলেই গেছিলাম পুকুর খোলা।
দুদিন দুদিন ভালো মাছ খেয়ে গেল না?
হ্যাঁ, তারপর মাছ খাওয়া বন্ধ হয়ে গেল তো।
হ্যাঁ মাছ রয়েছে,
মা মাছ আর সবাই জানে, মাছ খাওয়া তো বন্ধ হয়ে গেছে ভাই।
সেই কারণেই বন্ধ করা হচ্ছে, ঠিক আছে না?
ওটা একদম পারফেক্ট। কটা পেয়েছিস তাহলে? কে ফেলছে এটা? ও কাকা ফেলছিল। কটা হয়েছে?
ওই একটাই হয়েছে।
সেই সকালেই তো হয়েছিল।
না, সকালে একটা রুই হয়েছিল ছোট, এখন এই কিছুক্ষণ আগে পাঁচটার সময় একটা।
হ্যাঁ, সিলভার। তোমাদের একটা কাতলা হয়েছিল না? কটা কাতলা হয়েছে? একটা সিলভার। ঠিক আছে, আবার কি? হ্যাঁ যা, এই আমাদের কটা ভিডিও করেছিস আমার?
আমাদের জালে যদি আপনি ভিডিও করতে চান আধ ঘন্টা আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
আর কটা হয়েছে?
চারটে।
ও তো একটা তো তিনটে শুনেছি।
ঠিক আছে, কি করে
আজকের দিনে দিতে হবে ভাই,
সব বড় বড় সব রয়েছে। এই এক পাগল রয়েছে, এই আমাদের এক পাগল মনুদা ফোনে বক বক করছে।
ঠিক আছে? হ্যাঁ, আজকের দিনে তোকে পয়সা দিতে হবে।
পুকুরের সেক্রেটারি এটা, এটা পুকুরের সেক্রেটারি আমাদের।
হ্যাঁ, আনলিমিটেড কি আছে? একশো টাকা বেশি দিবি, আজকের দিনে দিতে পারিস না? আর তো পরে তো তোকে বলিনি যে আরো পঞ্চাশ টাকা বেশি দে কম।
বসে আছি এখনো ছিপ ফেলে, মাছ কিন্তু খাইনি আমার একদম। সকালে দুটো মাছ হয়েছিল, খুলে গেছিলো, তারপর থেকে এখন একটাও মাছও খাইনি। হয়েছে টুকটাক সিটে কিছু কিছু মাছ। এদিকে একটা দাদা একটা ছোটো রুই মাছ ধরেছে, আর এদিকে এ কাকু একটা ছোটো কাতলা মাছ ধরেছে। এদিকে অনেক সিট হয়েছে। আমাদের অভিদা মাছ ধরেছে আমাদের ঝিল থেকে, কমিটির ঝিল, তিনটে কাতলা একটা সিলভার।
তেইশ নম্বর দাদা, একশো তেইশ নম্বর সিট, একশো তেইশ নম্বর সিট দাদা।
একশো তেইশ নম্বর সিট দাদা।
হুম, অভি হেমব্রম আপনাদের সামনে মাছ ধরছেন, উনি ঝাড়খণ্ড থেকে এসেছেন।
এ পিন্টুদা আমাদের কিছু কথা বলছেন।
হুম, আজকে এখানে নতুন আমাদের কমিটির তরফ থেকে ওপেনিং হয়েছে, আমরা খুশি হলাম এবং কমিটির সকল সদস্যদের এবং যারা পদে আসন বিশিষ্ট রয়েছেন তাদেরও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা সব আজকের বছর শেষের একত্রিশে ডিসেম্বর আমরা সকলে সমবেত হয়েছি। এই দিনটাকে আজ স্মরণীয় দিন হিসাবে এবছরের শেষ দিন, আমরা তাই সকলকে শুভেচ্ছা জানাই এবং নতুন বছরে আগামীকাল পড়ছে, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সরকার মাঠ মৎস্য অ্যাসোসিয়েশনের পক্ষ, সরকার মাঠ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, আপনার ফ্যামিলির লোকেরা ভালো থাকবেন। আমরা সকলে মিলে মাছ ধরছি। আগামী দিন আপনারাও আমাদের পুকুরে এসে অংশগ্রহণ করুন এবং মেম্বারশিপ নিন। ঠিক আছে ভাই?
একদম দেখি একটুখানি হালকা করে তোলো না,
জালটা
জালটা তুলে জালটা তুলে দেখিয়ে দাও।
ওদিকে হয়েছে।
এই
না, ওদিকে করে দেখে হবে, আমি এপারে বসে আছি।
আব্বাস সিদ্দিকীর খবর কি?
কটা হয়েছে গো?
আমার সাজাচ্ছে, কি সাজাচ্ছে?
তিনটে সিলভারের চারটে কাতলা।
ও কাঁপাই দিস, অনেক দৌড়েছে। সেরা মাছ আজকে রে, সেরা মাছ, সেরা। তিনটে সিলভার, তিনটে সিলভার, চারটে কাতলা। হয়ে গেছে, হয়ে গেছে।
হরি হে দীনবন্ধু।
তোমার কটা হলো?
কা কোথায়? এই যে
না, বেশ ভালো হয়েছে মাছগুলো, সবার হয়েছে।
ছোট সিলভার তো এটা। এই মাছ ধরেছে আবিদ আর টুটুদা, চারটে কাতলা মাছ, বেশ সুন্দর সাইজের কাতলা, খারাপ নয়, একদম সুন্দর সাইজ।
বড় বড় সব বড়।
এটা কেজির ওপরে আছে, বাকিগুলো আটশো নশো কাতলা হবে। চারটে কাতলা মাছ ধরেছে, ভালোই হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই পুকুরটা এদের কমিটির পুকুর, এরা বছরে চালায়।
আমাকে একটু দেখিয়ে দাও। সারাদিন কষ্ট করে এই মাছ হয়েছে, সারাদিন ছিপ ফেলে মাছ ধরেছি।
এই আবিদ সারাদিন মাছ ধরেছে, এই টুটুদা।